তো আজকে বেরিয়ে গেছি কলকাতা। কলকাতা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি, স্টেশনের দিকে রওনা দিয়ে দিয়েছি। এই যে এবারে স্টেশনে চলে এসেছি, এবারে যাচ্ছি স্টেশনে। স্টেশনে গিয়ে এবারে আমাকে ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। এই যে দাঁড়িয়ে আছি, ট্রেন ঢুকে গেছে আমার। ট্রেন ঢুকে গেছে আমার, D4-এ আছে আমার হচ্ছে কোচ নাম্বার। তো ট্রেন ঢুকে গেছে, চলো তাহলে ট্রেনে উঠা যাক। ট্রেন যাচ্ছে যাচ্ছে, আমার কোচ নাম্বারটা ওই যে দেখা যাচ্ছে D4। তো কোচ নাম্বারে আমি গিয়ে উঠে যাব। প্রচণ্ড পরিমাণে ভিড় আছে। তো আমার পিছনে একজন ভাই আছে, আমাকে দেখছে, পিছনে দেখছে, ব্লগ করছে, তাই তাকাচ্ছে আমার দিকে। তো একজন কন্যা আমার রাস্তা আটকে দিয়েছিল, একটা ফৌজি আমার রাস্তা আটকে দিয়েছিল, আমরা তাদেরকে বাধা দিয়ে এই যে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমার হচ্ছে সিট নাম্বার হচ্ছে 99। তো ট্রেন ছেড়ে দিয়েছে। এই যে কত সুন্দর ভিউ দেখতে দেখতে আমি যাচ্ছি হাওড়া কলকাতা মাল করতে। আমার শপ আছে, দোকানের মাল করার জন্য আমি যাচ্ছি। কত সুন্দর কোলাঘাটের ভিউটা দেখুন, এখানে ভিউটা এত সুন্দর লাগছিল যেন চোখ আমার জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর ঠান্ডা বাতাস জানলার সাইড দিয়ে বেরিয়ে আসছে, যেন উফ কি আনন্দ। এটা ভিউ দেখতে দেখতে কলকাতার দিকে রওনা। এই মধ্যে আমি পৌঁছে গেছি হাওড়া। আমাদের স্টেশনের ট্রেন থেমে গেছে। আমি এবার এক্সিট পয়েন্টের দিকে বেরিয়ে গেছি, আমার ডেস্টিনি পয়েন্ট যাব বলে। হাওড়ায় আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে, যার কারণে দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই যে আমি বেরিয়ে গেলাম গেট থেকে। এখানে আমাদের টিটি সাহেব দাঁড়িয়ে আছে, যারা টিকিট কাটেনি তাদেরকে ধরবে বলে। এবারে আমি বেরিয়ে আমি সোজা যাব লঞ্চের দিকে, কারণ আমি লঞ্চে করে পেরিয়ে বাবুরঘাট হয়ে আমি আমার যেখানে মাল করি সেখানে আমি যাই। তো আমি এখন সোজা চলে যাচ্ছি লঞ্চের দিকে হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে। এখানে সামনেই দেখতে পাচ্ছ তোমরা ওই যে দূরে হাওড়া ব্রিজ, এখানে কত লোক এপার ওপার হচ্ছে। আমি এই কাকুর পিছনে পিছনে যাচ্ছি, কাকুকে ফলো করে করে। কাকু এই যে ব্যাগ ঝুলে খুলে পড়ে যাচ্ছে, কিন্তু কাকু কোনো গুরুত্বই নেই। কাকুকে কি বলবো ব্যাগটা তুলে দেওয়ার কথা। ওই দেখো তোমরা হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ, ওই যে টুকি। আমরা তাহলে আমি চলে যাচ্ছি পুরো লঞ্চের দিকে। লঞ্চের ভাড়া হচ্ছে 6 টাকা, যাওয়া আসা 6 টাকা, যেতে আবার আসতে 6 টাকা, টোটাল 12 টাকা খরচা হয় লঞ্চে পেরাতে। এই যে লঞ্চ ঘাট, ওই যে দেখতে পাচ্ছ লঞ্চ ঘাটের টিকিট। হ্যাঁ, লঞ্চ ঘাট এসে দেখছি লঞ্চ ঘাট পুরো বন্ধ হয়ে গেছে, আমাকে বাস স্ট্যান্ড চলে আসতে হলো। লঞ্চ ঘাট বন্ধ হয়ে গেছে, এত প্রচণ্ড পরিমাণে গরম। বাসে উঠে আমি চলে এসেছি। এবারে যাওয়ার রাস্তায় আমি চলে যাবো রাধাবাজার। এখান থেকে সোজা আমি আমার বাস থেকে নেমে আমার মাল করার কাউন্টারের দিকে আগাচ্ছি। মাল করে তোমাদেরকে আবার জানাবো বাড়ি যাওয়ার আগে। এই যে দেখতে পাচ্ছ আমার মার্কেট, ঢুকে গেলাম।
তো মাল করা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যেতে আমি চলে এসেছি স্টেশনে, প্ল্যাটফর্মে। আমার হচ্ছে D2A আমার সিট নাম্বার। তো যাচ্ছি উঠবো বলে। তো এই যে সামনেই D2, কাকা উঠছে। দাদা দাদা যাবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাবো। কাকা উঠে গেল, এবারে আমিও উঠবো কাকার পিছনে পিছনে। এই যে দেখতে পাচ্ছ উঠে যাচ্ছি, আস্তে আস্তে উঠলাম। এই যে বগির মধ্যে, কোচের মধ্যে ঢুকে গেছি। তো আমার সিট সামনেই আছে। এই যে খাবারের জন্য কিনে নিয়েছি KFC থেকে burger and crispy chicken wings, খুব টেস্টি দেখে মনে হচ্ছিল। এবারে টেস্ট করব। তার সাথে দিয়ে দিয়েছে কেচাপ আর মেয়োনিজ, এর মধ্যে আছে বার্গার। আর আমি সব দুটোই খুলে নিয়েছি, মেয়োনিজ অ্যান্ড কেচাপ দিয়ে ক্রিসপি উইংসগুলোকে দুটোতেই লাগিয়ে দিলাম কামড়। তার সাথে আছে কোকো কোলা হজম করার জন্য। এই যে বার্গারটা তোমরা দেখতে পাচ্ছ, লাইফে ফার্স্ট টাইম বার্গার খেলাম। ট্রেন ছেড়ে দিয়েছে। আমি ভিউ দেখতে দেখতে, খেতে খেতে আমি যাচ্ছি আমার বাড়ির দিকে। কত লোক, কত ভিউ দেখতে দেখতে আমি বাড়ির দিকে যাচ্ছি। চিকেন উইংসগুলো খেতে মোটামুটি ভালো, খেলাম, মিডিয়াম টেস্ট, তবে মোটামুটি এভারেজ লাগলো। KFC যতটা ভালো মনে হয় ততটা নয়। এই যে বসে আছি চুপ দিয়ে, মনোরম দৃশ্য অ্যান্ড ঠান্ডা বাতাস বইছে, সেটা উপলব্ধি করতে করতে বাড়ির দিকে রওনা। আজকের জন্য এটুকুই, টাটা।